আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চার নম্বরে যেই সূক্ষ্ম ভ্রান্ত আকীদাটা, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ হিসাবে পাঠিয়েছেন। কি হিসাবে? মানুষ। এই কথাটা আল্লাহ পাক কোরআনে কারিমে অসংখ্য আয়াতে কারিমে বারবার বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষদের মধ্য থেকে পাঠাইছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আয় আল্লাহ, এই জনপদে এই মানুষদের ভিতর থেকে আপনি একজন রাসূল পাঠিয়ে দিবেন যিনি তাদেরকে কিতাব শিক্ষা দিবে, হেকমা শিক্ষা দিবে, কোরআনের আয়াত তেলাওয়াত করবে। তাহলে দোয়াও করছেন এই মানুষদের ভিতর থেকে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনও একজন রাসূল পাঠাইলেন মানুষের মধ্য থেকে। যদি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্য থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইতেন, তাহলে আমরা বলতাম যে উনি তো ফেরেশতা, উনি যা করতে পারবে আমরা কি তা পারবো? এগুলো আমাদের পক্ষে সম্ভব না, কারণ আল্লাহ রাসূল তো ফেরেশতা। আচ্ছা, যদি জিন থেকে পাঠাইতেন আমরা বলতাম যে উনি তো জিন, জিনের ক্ষমতা, জিনের পাওয়ার আর আমাদের ক্ষমতা সব এক নেই, তাহলে আমরা পারবো কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাশার থেকে বাশার হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছে। দীর্ঘ পাঁচশো বছর পর্যন্ত পৃথিবীতে সকল মুসলিম, সকল আইমায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাশারেই মনে করতেন, বাশারেই বিশ্বাস করতেন। কিন্তু পাঁচশো বছরের পরে নতুন করে এক থিওরি, এক ফর্মুলা আবিষ্কার করা হলো, যে সেই থিওরিটা হলো বিআন্নার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুলিকা মিন নূর। না না না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বাশার না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। আচ্ছা, এরপরে আসলো যে আরো শোনো, ওয়া আন্নাহু আউয়ালু মাখলুকিন আলাল ইতলাক। আরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আদমেরও আগের, অর্থাৎ আদম বানাইবার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানাই ফেলছেন। রাসূলকে না বানাইলে তো আদমেরও বানানো হতো না, পৃথিবী হইতো না, আসমান জমিন কিছুই হইতো না। আচ্ছা, এরপরে আরো আরো ফর্মুলা এর সাথে আন্নাল্লাহ খালাকা মিন নূরে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিয়া মা ফি হাযাল কাউন মিন আরদিন ওয়া সামাইন ওয়া মা ফীহিমা বাইনাহুমা। আসমানে জমিনে, আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বানাইছেন। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইছেন আল্লাহর নূর থেকে, আর রাসূলের নূর থেকে সমগ্র আলমের সব কিছুকে বানানো হয়েছে। এই মারাত্মক কুফরি শিরকি আকীদা পর্যায়ক্রমে মুসলিমদের মধ্যে ঢুকে পড়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলছেন যে আল্লাহ পাক ফেরেশতাদেরকে তৈরি করেছেন নূর দিয়ে। খুলিকাতিল মালাইকাতু মিন নূর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফেরেশতাদের সৃষ্টি হলো নূর থেকে, আর জিনের সৃষ্টি হলো আগুন থেকে, আর মানুষের সৃষ্টি হলো মাটি থেকে। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনে কারিমে অসংখ্য আয়াতে কারিমায় বারবার বলছেন যে মানুষকে, বাশারকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন কিসের থেকে? মাটি থেকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে ঠিক করতে হবে তিনি কি মানুষ, নাকি তিনি জিন, নাকি তিনি ফেরেশতা। তো যদি তিনি মানুষই হন, তা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যা কিছু থেকে সৃষ্টি করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ওই জিনিস থেকেই একইভাবে মানুষের মতো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, মানুষের উপাদান দিয়ে। তবে মানুষের মধ্যে তিনি শ্রেষ্ঠ মানুষ। মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়ত দিয়েছেন, রিসালাত দিয়েছেন, তাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, তাকে রহমতুল লিল আলামিন বানাইছেন, খাতামুন নবিয়্যিন বানাইছেন, তার শরীরকে কোরআন বহনের উপযোগী বানাইছেন, অনেক কিছু আল্লাহ পাক করছেন। কিন্তু মূলত তিনি অরিজিনালি মানুষ, ইনসান। তিনি জিনও না, ফেরেশতাও না। জিন আর ফেরেশতার বাহিরে, জিন, মানুষ, ফেরেশতা, এই তিনটার বাইরে কি আর কিছু আছে? তা তাহলে হয় তিনি মানুষ, হয় তিনি ফেরেশতা, হয় তিনি জিন, তিনটার একটার মধ্যে তো আনতে হবে। তা এখন আমরা সবাই জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ। সূরা আল কাহফের একশত দশ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। রাসূল আপনি ঘোষণা দিয়ে দিন, ইন্নামা আনা বাশার, আমি হলাম বাশার, আমি মানুষ। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাতের মধ্যে ভুল করলেন, নামাজের মধ্যে ভুল করছেন। ভুল করার পরে সাহাবীরা কোনো লোকমা দেন নাই। তো সালাত শেষ হয়ে গেছে। সালাত শেষ হওয়ার পরে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতের মধ্যে কি কোনো পরিবর্তন হয়েছে কিনা, কোনো নিয়ম কানুন পরিবর্তন হয়েছে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সালাতের মধ্যে তো কোনো কিছুই পরিবর্তন হয় না। যদি পরিবর্তন হতো তো আমি তোমাদেরকে জানাইতাম, লানাব্বাতুকুম বিহি, আমি তো তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিতাম সালাতের মধ্যে এরকম পরিবর্তন হয়েছে। তখন সাহাবীরা বললেন, আপনার তো নামাজের মধ্যে ভুল হয়েছে, আপনার তো এইভাবে এইভাবে বলেছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, ইন্নামা আনা বাশার, আমি বাশার, আনসা কামা তানসাউনা, বাশার হিসাবে তোমাদের যেমন ভুল হয়, তোমরা যেমন ভুল করো, আমিও এরকম ভুল করতে পারি। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, যখনই আমি এরকম ভুল করে ফেলি তখন তোমরা আমাকে স্মরণ করাই দিবা, পিছনের থেকে লোকমা দিবা, তাকবীর দিবা, সুবহানাল্লাহ কইবা, আমাকে স্মরণ করাই দিবা।
তাহলে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করছেন ইন্নামা আনা বাশার, আমি মানুষ। আচ্ছা, আরো অসংখ্য হাদিসের ব্যাপারে আমরা সংক্ষেপে দুই একটা বলতেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা গেলেন, যাই দেখলেন খেজুর গাছের তাবির করা হচ্ছে, মানে খেজুরের পরাগায়ন, পুরুষ রেণু আর স্ত্রী রেণুর মধ্যে পরাগায়ন করা হয়, এটা করলে ফলন বেশি হয়, খেজুরের ফলন বেশি হয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিলেন যে এটা করিও না, এটা করলে আমার কাছে মনে হইতেছে আল্লাহর উপরে তাওয়াক্কুলের পরিপন্থী, যে তোমরা এটা করি করি ফলন বেশি হয়, তো এটা করা ছাড়া আল্লাহ যা দে তা। আচ্ছা, পরের বছর দেখা গেল খেজুরের ফলন কমে গেছে। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো এটা করি নাই, না করার কারণে তো কমে গেছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, ইন্নামা আনা বাশারুন, আমি হইলাম একজন বাশার, আমি একজন মানুষ। যখন তোমাদেরকে দুনিয়াবি কোনো ব্যাপারে কথা বলি তখন মনে রাখবা আমি বাশার। যখন দ্বীনের ব্যাপারে তোমাদেরকে কথা বলি, ফাখুযু বিহি ওয়াস্তামসিকু বিহি, দ্বীনের ব্যাপারে কোনো কথা বললে মনে রাখবা আমি আল্লাহর নবী, আমি আল্লাহর রাসূল। তাহলে আমি রাসূল থেকে যে কথাগুলো বের হয় দুই ধরনের বের হয়, দ্বীনের কথা বের হয়, আবার দুনিয়াবি কথাও বের হয়। তো দ্বীনি কথা যেটা, ওইটা ওহির আলোকে আমি বলি, ওহির বাহিরে দ্বীনের কোনো কথা আমি বলি না। এই জন্য দ্বীনের যত কথা বলি এগুলো একেবারে শতভাগ নির্ভুল, বিন্দুমাত্র এটার মধ্যে কোনো ভুল কোনো সন্দেহ নাই। কিন্তু দুনিয়াবি ব্যাপারে, জাগতিক ব্যাপারে তা আমি মানুষ, আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি। এখন এটা ঠিকও হইতে পারে না, তোমাদেরকে যে তাবির করতে মানা করছি এটা ওহির আলোকে মানা করি নাই, এটা আমার ব্যক্তিগত ভাষার হিসাবে মানা করছি। সুতরাং তোমরা তাবির করতে থাকো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিরের পরাগায়নের অনুমোদন দিয়ে দিলেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশার হিসাবে পৃথিবীতে পাঠিয়েছে। সর্বপ্রথম মুতাজিলারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশার মানতে রাজি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা বাশারিয়াতকে তারা অস্বীকার করছে। তারা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশারেই না, বাশারিয়াতকে অস্বীকার করছে। পরবর্তীতে আবার বিভিন্ন বিভ্রান্ত সুফিরা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরাপুরি নূরের সৃষ্টি, নূরের তৈরি, নূর এবং আল্লাহর নূর, এমনকি সমস্ত সৃষ্টি জগৎ তার নূর, এইভাবেই তারা শিরকে কুফরি আকীদার মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। এবং এই ব্যাপারে কিছু জাল হাদিস দিয়ে তারা দলিল পেশ করে। একটা জাল হাদিস হলো আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিকা ইয়া জাবের। জাবেরকে লক্ষ্য করে বলছে না যে জাবের, সর্বপ্রথম আল্লাহ যা সৃষ্টি করছেন তা হলো তোমার নবীর নূর। এই জাল হাদিস দিয়ে দলিল পেশ করে। তাহলে আদম আলাইহিস সালামের আগে তৈরি করা হয়েছে। আচ্ছা, আদম আলাইহিস সালামের আগে তৈরি করা হয়েছে, এইরকম দেখবেন যে অনেকগুলো হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আদম যখন মাটি আর পানিতে তখনও আমি নবী।
আচ্ছা, তো এখন কথা হলো তাহলে তো বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে তৈরি, কি কথাটা এরকম না যে আদমের বানানিও হয় নাই তখনও তিনি নবী, তাহলে তিনি তো আগের বানানো হওয়ার কথা, স্বাভাবিক দৃষ্টিতে এটা মনে হয় না। কিন্তু একটু সুন্দর একটু চিন্তা করলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, মাখলুকাত, আদম কিচ্ছু বানানোর আগে আল্লাহ পাক কোরআন লিখে রাখছেন। কোরআনে কারিমকে কোথায় লিখছেন? লাউহে মাহফুজে আল্লাহ পাক কোরআনে কারিম লিখে রাখছেন। এই কোরআনের মধ্যে সূরা মুহাম্মদ আছে, কিন্তু মুহাম্মদ তখনও বানানি হয়নি, আসমানও নাই, জমিনও নাই, ফেরেশতারাও নাই, তারপরে আপনার আদমও নাই, মানুষে নাই। তখন সূরা মুহাম্মদ কি? তখন সূরা মুহাম্মদ, তখন কোরআনের মধ্যে লেখা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনে লেখা হয়ে গেছে, কিন্তু তখন কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টিই নেই। ওই যে আদম আর মুসার ওই ঝগড়ার হাদিস আমরা অনেকবার আলোচনা করছি। মুসা আলাইহিস সালাম ধরছিলেন আদম আলাইহিস সালামের যে আপনি আল্লাহ পাক আপনাকে এত সুন্দর করে আদর করে যত্ন করে বানাইছেন, আপনি জান্নাতের মধ্যে আল্লাহ নিষেধ করছেন গাছ এটার কাছে যাওয়ার জন্য, আপনি গেছেন, এই কারণে আমরা দুনিয়াতে আসতে হয়েছে। তা আদম আলাইহিস সালাম বলছেন যে তুমি কি জানো তোমারে বানানোর আমাকে বানানোর কত বছর আগে তোমার তাওরাত লেখা হয়েছে? তাহলে আদম বানানোর আগে তাওরাতও লেখা হয়ে গেছে, ইনজিলও লেখা হয়ে গেছে, জাবুরও লেখা হয়ে গেছে, কোরআনও লেখা হয়ে গেছে। ওই তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন সব জায়গায় আদমের নামও আছে, মুসার নামও আছে, ইব্রাহিমের নামও আছে, ইসমাইলের নামও আছে, ঈসার নামও আছে, কিন্তু তারা কেউ সৃষ্টি হয় নাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব জায়গায় বলছেন যে আদম যখন পানিয়ার মাটিতে, আদমের যখন সৃষ্টি হয় নাই তখনও আমি নবী, মানে তখনই আল্লাহর সিদ্ধান্ত আল্লাহর কোরআনে লেখা হয়ে গেছে আমি নবী। এটার অর্থ এই নয় আমার আগে বানায় রেখেছে। তা আগে বানায় রাখলে তো আদম আমাদের বাপ হইতো না, আমাদের বাপ হইতো তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক সরাসরি আয়াত নাযিল করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন মানুষের বাবা নন। এজন্য আব্বা মুহাম্মদ রাসূলুল্লাহ ডাকা যাবে না। যদি কেউ বলে আব্বা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডাকতে পারবে? বাবা ডাকা যাবে না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা আম্মা, আম্মা জান আয়েশা, আম্মা জান খাদিজা, আম্মা জান হাফসা, আমরা আম্মা জান বলি না। তা আম্মার স্বামী কি? আমার স্বামী বাবা না, কিন্তু বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে না। আল্লাহ পাক আয়াত নাযিল করে বলছেন নবীর স্ত্রীরা এই এগারো জন সব তোমাদের আম্মা, কিয়ামত পর্যন্ত সব মুমিনের আম্মা, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বাবা নন। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের আব্বা, আব্বা না, কিন্তু ওনার স্ত্রীরা আমাদের আম্মা না।
এগুলা হলো তাজিমি, সম্মানজনক। আল্লাহ পাক আব্বা বানাইছেন, আম্মা বানাইছেন, এগুলা ওইরকম বাস্তবিক আব্বা আম্মা না। আল্লাহ পাক যতটুকু যেখানে বলে দিছেন অতটুকু করতে হবে। তা আমরা যে কথাটা বলতেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের আগে থেকে আল্লাহ নবী বানায় রাখছেন, আগে থেকে সব বর্ণনা করে রাখছেন, কিন্তু সৃষ্টি শেষে মানুষ যেভাবে স্বাভাবিকভাবে দুনিয়াতে আসেন। আল্লাহ পাক সূরা আল মুমিনুনের বারো আয়াত, বারো নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি তো মানুষকে তিন থেকে, তিন মানে মাটি, মাটি থেকে ইনসান বানাইছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসান, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদা কিছু দিয়ে বানানো হইতো তাহলে এখানে আল্লাহ কোরআনে বলে দিতেন ইল্লা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের সবারই বানাইছি মাটি দিয়ে, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদা বানাইছি, এটা বলতেন না। কিন্তু আল্লাহ পাক কোরআনে কারিমে কোনো জায়গায় আলাদা করে বলেন না, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে বলেন না শোনো তোমাদের সবারই আল্লাহ বানাইছে এটা দিয়ে, আমারে বানাইছে এটা দিয়ে, এরকম কথাও বলেন না। অথবা সাহাবীরা কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেন না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা আল্লাহ কি দিয়ে বানাইছে? এই প্রশ্নটা জীবনে এত লক্ষাধিক সাহাবী, একজন সাহাবীও জীবনে কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্নটা করেন নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফিকহের কিতাব লিখছেন। সবচেয়ে এখন প্রাচীন যে ফিকহের কিতাব আমরা হাতে পাই সেটা হলো ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর কিতাব আল ফিকহুল আকবার। এই কিতাবের প্রথম থেকে শেষ পর্যন্ত কোন জায়গায় আকীদার মধ্যে এটা লেখা হয় নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি, মাটির তৈরিও লেখা নাই আর নূরের তৈরিও লেখা নাই। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি এটা আকীদার কোনো বিষয় নয়। সমস্ত মানুষ যেভাবে তৈরি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, তো এটার তো প্রশ্ন দরকার নাই, জানারও দরকার নাই, আলোচনারও দরকার নাই। কিন্তু এটা নতুন এক সূক্ষ্ম আকীদা, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মিশ্রণ ঘটানোর জন্য আল্লাহ বলছেন আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান জমিনের নূর। এই নূর বলার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বানিয়ে আল্লাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একক সূত্রে গাঁথার জন্য এই নতুন ফর্মুলার আবিষ্কার। এই ফর্মুলাগুলোর মূল আবিষ্কার হলো এই জায়গায়। এই জন্য দেখবেন মাঝে মাঝে গান গাওয়া হয় যে আল্লাহর ধন রাসূলের দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজারে দিয়া খাজা সব নিয়ে বসে আছেন কোথায়? আজমিরে। এখন কেউ ফিরে না খালিয়াতে, গেলে বাবার দরবারে। সব তো আল্লাহর কাছেও এখন কিছু নাই, রাসূলের কাছেও কিছু নাই, সব চলে এসছে কোথায়? বাবার কাছে। এখন বাবার কাছে গেলে আর খালিয়াতে ফিরার সম্ভাবনা, কারণ এখন আল্লাহর কাছে গেলে আপনি খালিয়াতে ফিরে যেতে পারেন, আল্লাহর কাছে তো কিচ্ছু নাই, নিয়ে দিব কোথা থেকে? রাসূলের কাছে গেলেও পাওয়ার সম্ভাবনা নাই, সব এখন বাবার কাছে চলে এসেছে। নাউজুবিল্লাহ, শিরকি এবং কুফরি আকীদা। আল্লাহ পাক সূরা সাদের একাত্তর নম্বর আয়াতে বলছেন, ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছেন আমি বাশার তৈরি করব কিসের থেকে? মিন তিন, মাটি থেকে। অসংখ্য আয়াত। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আব্দ বলছেন। আব্দ মানে মানুষ, বান্দা। যেই বান্দাটা শরীর এবং রূহ এর সমন্বয়ে, এরকম বান্দাদেরকে আল্লাহ পাক আব্দ বলে থাকেন। আর আরেকটা বিষয় এখানে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যেটা বলা হয়েছে, একটা হলো তিনি নূর থেকে সৃষ্টি, আরেকটা হলো তার তাকে প্রথম বানানো হয়েছে, তার নূর থেকে সমগ্র সৃষ্টি জগৎ বানানো হয়েছে। অর্থাৎ এই আকীদাটা সম্পূর্ণরূপে শিরকি এবং কুফরি আকীদা, এবং এই আকীদা পোষণ করলে ঈমান ভঙ্গ হয়ে যাবে, ঈমান বিনষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সমস্ত রকমের শিরকি কুফরি আকীদা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশুদ্ধ আকীদা, সহি আকীদা পোষণ করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশুদ্ধ আকীদা নিয়ে আমল করার, বিশুদ্ধ আকীদার উপরে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।